জমজমাট মজা পেয়ে যাচ্ছেন। জসিম ভাই, হৃদয় থেকে মন থেকে শুভকামনা জানাই। আশা ছিল প্রাণপণ করে দেখাবো ফুটবল খেলা, আজকে দেখতে খেলা পারলেন না। হায় খেলা, আমি রাসেল আপনাদের সবার দোয়া চাই যেন কণ্ঠটা ভালো রেখে। দেখা যাক, দেখা যাক এই মুহূর্তে আশা ভরসা প্রত্যাশাটা পূরণ করবে রুহুল করে বাংলাদেশ। আবার ফের পাস করে দিলেন চান্দ্রকে, একজনকে কেন আক্রমণে সঞ্জীব রানা, সঞ্জীব থেকে আবার রুবেল, রুবেল থেকে শুভ, বন্ধ থেকে আগত ডেঞ্জার রিলাই এবং রেফারির ভালো লাগছে আমাদের পূজা উদযাপন কমিটির বাবু অঞ্জন দা, যারা আতিপুর আপনারা জানেন সবচেয়ে বড় পূজা উদযাপন কমিটির সভাপতি তিনি চলে এসেছেন মুরাদনগর থানা। তিনি নীরবে ফুটবলের প্রতি প্রেম, এটাকে বলে ফুটবলের আকর্ষণ। এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুঁজিপতি, শিল্পপতি বসে আছে। উন্নয়ন নিয়ে যারা ফুটবল ঘুরতে পারেন খেলোয়াড় খাপুরা। দেখা যাক কি হয় এই মুহূর্তে। চমৎকার বাংলা আগে বলেছি সেরা সেরা এটাই হচ্ছে ফুটবলের প্রতি প্রেম। দেখা যাক, দেখা যাক আক্রমণে পর্তুগাল থেকে আহমেদ কিন্তু প্রতিটা মুহূর্ত লাইভে যুক্ত আছেন, কমেন্ট করতে একবার করে দিলেন গোলকিপার নাগা মারু, নাগা মারু, পেনাল্টি মাস্টার মারু। দেখা যাক করে কি করে কি, একেবারে রোমা রম জমে উঠেছে। মায়ের খেলা, একজন দুজনকে কাটিয়ে এখন কিন্তু দুই গোলেরই হাত বেড়ে গেছে, টেনশনটা বেড়ে গেছে, গোল হয়নি, লক্ষ টাকা খরচ করেছে, এলাকাতে বাথরুম কিট নিয়ে এসেছে, বর্ষা দিয়ে নৌসা নিয়ে এসেছে। সাউন্ড থেকে ডেঞ্জার, ও মাই গোলকিপার ঠিক ফিরোজ কাকে দিবেন? এখনো রেখেছেন বাকি খেলোয়াড় কারণ মামুন মাসুম দুই ভাই, একজনকে মাঠে দেখছি আরেকজন কেন নাই? জাকির ভাই জবাব চাই। দেখা যাক আবার মামুন ভাই, কোনো অবস্থাতেই কোন খেলোয়াড় বিশৃঙ্খলা জড়ানো যাবে না। আপনাদের অভিযোগ থাকলে লিখিতভাবে বাংলা একাদশ স্পোর্টিং ক্লাব গ্রামবাসীর কাছে আপনারা দিয়ে যাবেন, সেটা আমরা বিবেচনা করব। সেক্ষেত্রে আবারও আক্রমণ ঢুকে পড়েছে না, সেখানে আবার মাসুদ, মাসুদ তুমি ভালো হয়ে যাও, সেই মাসুদ, সেই ডায়লগ বিশ্ববিখ্যাত ডায়লগ। এই মুহূর্তে আবারও অসাধারণ ভাবে দেখে শুনে ও চেষ্টা করে যাচ্ছে। আজকে আরে মিডিয়া কেড়ে মিডিয়া কিংবা হারুন লাইভ করে যাচ্ছে, প্রত্যেকটি লাইভ লক্ষ লক্ষ ভিউ হবে। আপনারা দেখবেন অনেক মিডিয়া আছে, আরিফ আছে, আরো অনেকে আছে। দেখার মতো কিংবা সেট। এই জায়গাটা বড় বিপদের জায়গা, বড় ডেয়ারিং জায়গা, বড় পিছিয়ে জায়গা। এই জায়গা থেকে Messi, Neymar, Suarez, Ronaldo, Jamal Bhuiyan, Hamza চৌধুরী তপু ভ্রমণ না গোল করে আর এই জায়গা থেকে কিক দিবেন বিদেশি টিমের সামথিং। কিকটা কপাল কপাল সেরা কিক ছিল, সেরা। ফুল ফুটে ফুল ঝরে যায়, নসিবে সময় করে আসিবে, অপেক্ষা করে যেতে হবে, অপেক্ষা করে যেতে হবে। মন যেখানে হৃদয় সেখানে। ফুটবলটা জমে উঠেছে আজকের এই পরন্ত বিকেলে বাংলা উমর পরিষদের গ্রামের মাঠে। মনে হচ্ছে যেন আমরা নিউজিল্যান্ডে অস্ট্রেলিয়ার মাটিতে খেলা দেখছি, সবুজে খেলা। যে দেশের সবুজ ছায়া ঘেরা পরিবেশ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। আবারও শোনেন, রেফারি অভিজ্ঞ দক্ষ দুজন খেলোয়াড় পড়ে গেছে। দেখা যাক, আশা করবো সে আঘাত গুরুতর হবে না, খেলায় ফিরে আসতে পারবেন সচিব। ফুল ফুটে ফুল ঝরে, কিছু ফুল হৃদয় দিয়ে ভালোবাসা সৃষ্টি করে, কিছু খেলা আসে কিছু খেলা যায়, কিন্তু মন থেকে এই বাংলার মাঠের খেলা যায় না। এই মাঠের কামাল ভুঁইয়া আসতে পারে, আসতে পারে সোলেমান দিয়াবাতে, আসতে পারে সোলেমান পিন্না, আসতে পারে সেই তপু বর্মন, আসতে পারে ইয়াসিন, আসতে পারে ফজলে রাব্বি, আসতে পারে অনেক গুণী খেলোয়াড় আসতে পারে, আসতে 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 আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য দোয়া চাই। জাকির ভাই, বাংলাদেশে উপদেষ্টা হচ্ছে সতেরো জন, ডিস্ট্রিক্ট হচ্ছে চৌষট্টিটা আর উপজেলা হচ্ছে চারশো নব্বইটা। এর ভিতরে আপনারা কত ভাগ্যবান, আপনার পাশের গ্রামের হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায়, যুব ক্রীড়া মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা। আপনারা যা লাগে তা পেয়ে নেবেন এই মৌসুমে, যা লাগে তা হবে, যা চান তাই পাবেন। কারণ উপদেষ্টা বিশাল ব্যাপার। এটা মুরাদনগরের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যা আমার জানা মতো শুনি নাই, এই প্রথম দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আমি। তাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য আমাদের বাংলা একাদশ স্পোর্টিং ক্লাব, বাংলা গ্রামবাসী এবং সকল দর্শকদের পক্ষ থেকে একটা হাততালি চাই, একটা হাততালি, একটা জোরে একটা হাততালি হবে। তিনি আমাদের কথা রেখেছেন, লম্বা কি বল পেয়ে গেছেন। সেখানে মাসুদ, মাসুদ থেকে ডেঞ্জার, ডেঞ্জার শামীম, খাপুরা তিন, দেলোয়ার মেম্বারের তিন শূন্য, জাফরগঞ্জ ফুটবল একাডেমি শূন্য। কথা বলবে শেখ ইব্রাহিম।
ধন্যবাদ রাসেল। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, গোল শূন্য অবস্থা। খাপুরা ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরে জাফরগঞ্জ ফুটবল একাডেমি শূন্য। আগামী বৃহস্পতিবার এই মাঠে দ্বিতীয় খেলা তৃতীয় খেলা গড়াবে আসিফ মাহমুদ সজীব গোল্ড কাপ টুর্নামেন্টে। মুখোমুখি হবে দুটি দল, এলখাল ফুটবল একাদশ ভার্সেস।
মাঠের উত্তর তার পাঁচশো টাকার বাইরে শহীদ হাজারা ফুটবল স্পোর্টিং ক্লাবের অনুকূল মাইনাস হয়েছে বক্সের ভিতরে। যাই হোক, সেই কথা পরে আসছে। আবারও আগামী বৃহস্পতিবারের খেলা দাওয়াত নিয়ে আসছে শান্তি এলখাল ফুটবল একাদশ বনাম যাত্রাপুর ফুটবল একাদশ আগামী বৃহস্পতিবারের মাঠে খেলা গড়াবে। গ্রামের বাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও লাল গোলাপের শুভেচ্ছা।
কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য এখন বর্তমান সময়ে সেরা ক্যাপ্টেন হচ্ছে শামীম, তার বাড়ি হচ্ছে।
উক্ত খেলা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চমৎকার ফুটবল উপযোগী মাঠ, যদিও প্রখর গরম, চমৎকার খেলছে উভয় দলের খেলোয়াড়রা। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা এগিয়ে শান্ত এমরুল রাখতে পারলেন না গোল। স্বামী মাঝ মাঠ দিয়ে শুভেচ্ছা। অনেক অতিথিবৃন্দ রয়েছে, সকলকে জানাচ্ছি বাংলা একাদশ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। খেলা চলছে দ্বিতীয়ার্ধে। শাহুন জিম শাহুন সাত নম্বর জার্সি পরে খেলছে, খুব বাড়িয়েছে আগুয়ান এবং অফসাইড, অফসাইড, অফসাইড। ছয় নম্বর জার্সি পাঁচ পাঁচ শামসি, বিটিসি ট্যাবলেট শামসি কোথা দিয়ে সামনে বাড়িয়েছিলেন এগারো নম্বর জার্সি পরিতে দলের এমরো
এগারো নম্বর একবারে খাবো।
রুবল রুবেল রানা, লম্বা দীর্ঘদায়ী খেলোয়াড়, বাংলাদেশ পুলিশ রুবেল রানা। আসিফ মাহমুদ সঞ্জিত ভুজা বরিশাল ফুটবল বৃহস্পতিবার এই মাঠে তৃতীয় খেলা করাবে এলখাল ফুটবল একাদশ বনাম যাত্রাপুর ফুটবল একাদশ। উপস্থিত সকল দর্শকদের এবং আশেপাশের সকল দর্শকদেরকে দাওয়াত করা হলো আগামী বৃহস্পতিবার এই ম্যাচটি দেখার জন্য। সকল একজনকে পাঠালো দুবক্সের উপরে, রাখতে পারলেন না। চমৎকার ভাবে দর্শকরা কিন্তু মাথা নাড়ছে। আমি দর্শকদেরকে অনুরোধ করবো, ফুটবল এবং দর্শকদের এই ক্ষেত্রে সতর্ক থাকবে সবসময়। তাই আমি দর্শকদেরকে বলবো, আপনারা সুন্দর সুন্দর সবলীল ভাবে বাংলা একাদশ ক্লাব তথা বাংলা গ্রামবাসী এত দায়ী থাকবে না, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও কোনো দায়ী থাকবে না। রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা, বাপ্পা তাকে পাঠালেন মাসুদ ওভারল্যাপ করে কিছুটা উপরে উঠে এসেছে। রন অফসাইডে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুনায়েদ তাকে দিবেন ভাবছেন, ছোট ছোট পাস আবার সাজ্জাদ, আবার মামুন একটারও মাঠা।